শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। এখন সকাল দেখো ছটা বাজেনি এখনো। আজকে সকাল থেকে আবহাওয়াটা ভীষণ সুন্দর। এদিকে আমাদের জল এসে গেছে, জল দিচ্ছে সকালে। আর সূর্যটাও আজ তাড়াতাড়ি মনে হয় উঠল, পাতার ফাঁক দিয়ে ওই সূর্য দেখা যায়। আর তোমাদেরকেও একটু দেখালাম, ভালো লাগলো দৃশ্যটা। একটু বাইরে এসেছিলাম, এসে সামনের মন্দিরটাও একটু দেখে নিলাম, প্রণাম করে গেলাম মাকে। তারপর ঘরে চলে এসেছি। এখন সকালের কাজকর্ম করব, সেরে নিয়ে ছেলেমেয়েরা স্কুল যাবে, ওদেরকে রেডি করব। আর এই যে ওদের জন্য তৈরি করছিলাম আজকে ব্রেড, এর মধ্যে ছিল আলু সেদ্ধ, গাজর আলু সেদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম, ওটাই ব্রেডের মধ্যে ঢুকিয়ে ভেজে দিয়েছিলাম ওদের। আর এখানে একটু ফল দিয়ে দিয়েছিলাম সাথে। এরকম করে টিফিন দিলে ওরা খুবই ভালোবাসে, তাই এরকমটাই আজকে বানিয়ে দিলাম ব্রেডের মধ্যে লাগিয়ে দিয়ে। এইভাবে টিফিন দিলে টিফিনটা পুরোটাই শেষ করবে। এই ছিল আজকে ওদের টিফিন, সাথে সস দিয়েছিলাম, সস দিয়ে খাবে। শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারছি না। আর এই দেখো এখানে দুপুরে রান্নাটা আমি একটু তাড়াতাড়ি করে সেরে নিয়েছিলাম। ডাল করেছিলাম, মিক্সড ডাল, একটু মূলা আর সিম দিয়ে, টমেটো দিয়েছিলাম। আমার গলাটা খুবই বসা। এখানে মাছ ভেজে নিয়েছিলাম, মাছের ঝোল করব। আর এখানে ছিল একটু শাক, ডাঁটা শাক বেগুন দিয়ে। আর এখানে ছিল মাছের তেল রান্না করেছিলাম, একটু বেগুন আর মূলা, একটু বাঁধাকপির পাতা ছিল দিয়ে দিয়েছিলাম ওর মধ্যেই। আর দেখো মাছের ঝোলটা ওইদিকে সাতলানো হয়ে গেছে, কোয়াশ আলু দিয়ে মাছের ঝোল করব। আজ এক জায়গায় একটু যাওয়ার আছে, তাই একটু তাড়াতাড়ি করে কাজ সারছিলাম। গরম জল করেছি ঝোলে দেওয়ার জন্য। এখানে তরকারিটাও সাতলানো হয়ে গেছে। এখন ঝোলটা দিয়ে মাছ দিয়ে তারপরে ফুটিয়ে নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। আজকের খাওয়ার মেনুতে এগুলোই ছিল, বেশি কিছু আর আয়োজন ছিল না। মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি এখন। এই ভিডিওটা কয়েকদিন আগেরই করা, যেহেতু শরীরটা খুব খারাপ তাই ভিডিও দিতে পারিনি।
আমার গলার আওয়াজটাও হয়তো অনেকটাই বসা। আজ এক জায়গায় যাব, একটা অন্যরকম বিয়ে বাড়ি। দেখো এরপর রান্নাবান্না সেরে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম এভাবে। আমি আর আমার হাজব্যান্ড যাব, অনেকটাই দূর, একদম একদম গ্রামের ভিতরে। আমাদের নিমন্ত্রণ ছিল, রাত্রে ওদের বিয়ে ছিল মেয়েটার, কিন্তু যেহেতু অনেক দূর আমরা রাতে যেতে পারবো না, তাই দুপুরেই চলে গেলাম দেখা করতে। এই দেখো চলে এসেছি। আর প্যাকেটের মধ্যে নিয়েছিলাম ওর জন্য একটা শাড়ি আর একটা শার্ট ওর বরের জন্য, আর কিছু টাকাও ওদের ওর মায়ের হাতে দিয়ে এসেছিলাম। যেহেতু খুবই গরিব ফ্যামিলি ছিল ওরা, কিন্তু আমাদেরকে দেখে খুবই খুশি হয়েছিল। আর এখানে দেখো যাওয়ার সময় আমরা রাস্তাটাও ঠিকমতো চিনতে পারছিলাম না, তাই একজনকে জিজ্ঞাসা করেছিলাম। আর ভিডিওটাও জানি কেন না খুবই ঘোলা হয়ে গিয়েছিলো ক্যামেরাটা, রোদ্রের জন্য আমি বুঝতে পারিনি। আর ওদের বাড়ির সামনেই ছিল একটা কালী মন্দির, ওইখানে এসে একটু প্রণাম করে নিলাম। আর ওই কালী মন্দিরের সামনেই ওই মেয়েটার মা দাঁড়িয়েছিল, যে মেয়েটার বিয়ে। আর এখানে সামনে ছিল মেয়েটার বিয়ের কুঞ্জ। এই দেখো সুন্দর করেই সাজ সাজিয়েছিল। খুবই গরিব ফ্যামিলি, তাই সবাই সাহায্য করেই বিয়েটা দিচ্ছিল। আর এই দেখো মেয়েটার বড় দাদা এখানে যে বৃদ্ধিশ্রাদ্ধ যেটা বলে তা করছিল বসে। আর এই হলো সেই মেয়ে যার বিয়ে, বয়স খুবই কম, ওরই বিয়ে হবে আজ রাতে। আমাদেরকে দেখে ওরা ভীষণ খুশি, অনেকবার বলছিল খেয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা যেহেতু দুপুরে রান্না করে এসেছি, আমার ছেলে মেয়েও স্কুলে, আমরা তাড়াতাড়ি চলে আসব। এ ওদের ফ্যামিলিরই কেউ অনেক আত্মীয় স্বজনরা এসেছে, ওরা বসেছিল। সবাই আমাদের খাওয়ার জন্য জোর করছিল, খাবো না দেখে আবার চা করে আনলো, চা বিস্কিট। সত্যি কথা বলতে গরিবদের মনটা অনেক বড় থাকে, ওদের কাছে যে ভালোবাসা যে আপ্যায়ন পাওয়া যায়, হয়তো অনেক বড় লোকের বাড়িতে গেলে সেই আপ্যায়নটুকু পাওয়া যায় না। তাই ওইখানে গিয়ে এই সাধারণ চা একটু খেয়েও আমার মনটা যেন সম্পূর্ণ ভরে গেছে। রাতে আসার জন্য অনেকবার বলছিল সবাই যেন আমরা রাত্রে যাই আমার ছেলে মেয়েকে নিয়ে, একটু কিছু যেন খেয়ে আসি, এই জন্য বারবার বলছিল, কিন্তু সম্ভব না, আমার ছেলে মেয়ের সামনে পরীক্ষা, আর তাছাড়া অতটা দূরে আমাদের পক্ষে রাতের বেলা যাওয়াটা কোনো মতেই সম্ভব না। এখন বসে সবাই গল্প করছিল। আর এখন দেখো আমরা চলে আসব। এই যে সামনেও মেয়েটার মা ছিল, অনেকবার বলছিল আমার হাজব্যান্ডকেও যেন রাত্রে আমরা আসি, এসে খাওয়া দাওয়া করে যাই।
আমরা বলছিলাম দেখবো যদি পারি আসবো, কিন্তু ওই যে আমার হাজব্যান্ডকে বলছিল যেন আমরা আসি, কিন্তু আমরা জানি যে আমরা আসতে পারবো না অতটা দূরে। এখন আমরা রওনা দিয়ে দিলাম আমাদের নিজের বাড়ির উদ্দেশ্যে। অনেকটা সময় লাগবে আসতে আমাদের, যেহেতু অনেক দূরেই আমরা গেছি। আর চিন্তা ছিল আমার ছেলে মেয়ে দুজন ফিরে আসবে স্কুল থেকে। দেখো রাস্তার আশপাশটা কতটা সুন্দর, সবুজে ঘেরা। যাওয়ার সময় ভিডিও করেছিলাম, কিন্তু তখনের ভিডিওটা একদম ঘোলা এসেছিল, ক্যামেরায় হয়তো কোনো প্রবলেম ছিল হবে। রাস্তাটা দেখো, ওদের বাড়ি থেকে রাস্তাটা কতটা নিচে। আমার বাইকে আসতে ভয়ই লাগছিল, ভাবছিলাম বুঝি পড়ে না যাই। আর দু সাইডের পুকুর ছিল, চিকন রাস্তা। এখন অনেকটা দূর এসে আমরা এখন বড় রাস্তায় উঠলাম। এখন অবশ্য রাস্তাটা এতটা খারাপ হবে না, আগের রাস্তাটা ভালোই আছে। একদম গ্রাম্য পরিবেশ, চারদিকটা শান্ত। যেহেতু দুপুরবেলা তাই রাস্তাঘাটে মানুষ নেই। এখন চলেছি আমরা আবার আমাদের বাড়ির সামনেই। অনেকটা দূরই আমরা এসে গেছি আস্তে আস্তে। দেখো চলে এসেছি। এখন সামনেই আছে বাজার। বাজার থেকে কিছু ডালিম নিয়ে নিয়েছিলাম, তো কিন্তু বাড়ি এসে দেখলাম যে ডালিমগুলো ততটাও ভালো না যতটা ভালো মনে হয়েছিল দোকানে। ডালিমগুলো ছুলে দেখলাম অনেকগুলোই খারাপ, ভেতর থেকে, উপর থেকে ভালো কিন্তু ভিতরে অনেকটাই খারাপ। আমি ছেলে মেয়ে ও ছেলে মেয়েদের জন্য ডালিম ছুলে রাখছিলাম যে স্কুল থেকে এসে ওরা খাবে। অনেকগুলো ডালিমই খারাপ ছিল। তারপর দেখো দেখিয়ে দিচ্ছিলাম আমার একুরিয়ামটা আজ অনেকটাই খালি, কারণ আমার বড় মাছগুলোকে স্কুলে দিয়ে দেওয়া হয়েছে, অনেকটাই খালি। আজ এতটুকুই রাখলাম বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করো আর আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।